নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। আজকে আমি মমতা ব্যানার্জির বিষয়ে মমতা ব্যানার্জিরই বাংলাদেশি যে ভোট ব্যাংক আছে তারা কতটা খাপ্পা হয়ে আছে সেটা একবার দেখাবো। আগে দেখাবো, তারপরে আমরা অ্যানালিসিস করব। আগে দেখুন,
পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী মোদীকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি, সাবধান, বাংলাদেশের দিকে হাত বাড়াবা, চোদ্দ কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙ্গে দিবে। বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্তান। চারালের সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, আল্লাহ দিনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়ায় দেওয়া হবে। মোদীকে বলেছে বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠাতে।
ইনি হলেন এনায়েতুল্লাহ আব্বাসী, ঠিক আছে? বাংলাদেশে একরকম টেরোরিস্ট ধরতে পারেন, ঠিক আছে? তো এখানে হুজুর বা যাই হোক, ওরা কি বলে ওদের টার্মে এসব কিছু বলে, যাই হোক সেই রকম অ্যাকচুয়ালি টেরোরিস্ট। তো তিনি কি করছেন, তিনি বলছেন যে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির সম্পর্কে গালিগালাজ করছেন, খুব নোংরা ভাষা ব্যবহার করছেন, দিয়ে বলছেন যে মানে আমি উচ্চারণও করতে চাইছি না যে উনি কি ভাষা ব্যবহার করছেন, আপনারা হয়তো শুনেছেন বা কিছু কিছু অংশ কেটে দেওয়া হয়েছে। তো উনি যেটা বলতে চাইছেন যে মমতা ব্যানার্জির বাংলাদেশে সৈন্য মানে যেটা ইউএন পিসকিপিং ফোর্সেস মানে ইউনাইটেড নেশনের যে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর কথা বলেছিলেন না, ওখানে হিন্দুদের উপর যে পরিমাণ অত্যাচার হয়েছে সেটা দেখার পর, তো সেটা দেখার পর যে মমতা ব্যানার্জির যে বিবৃতি ছিল তার পরিপ্রেক্ষিতেও এই এনায়েতুল্লাহ আব্বাসী এই কথা বলছেন, ঠিক আছে? তো এখান থেকে একটা জিনিস কিন্তু বুঝতে হবে। কি জিনিস বুঝতে হবে? যে পশ্চিমবঙ্গ সরকার এই মুহূর্তে অত্যন্ত ব্যাকফুটে আছে। কেন ব্যাকফুটে আছে? বাংলাদেশি হিন্দুদের উপর যে অকথ্য অত্যাচার, তাদের মা বোনের উপর যেরকমভাবে রেপ, তাদের ঘর জ্বালিয়ে দেওয়া, তাদেরকে একরকম মানে প্রাণে মেরে দেওয়ার যে ব্যাপার স্যাপার চলছে বাংলাদেশে, সেটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নিউজ চ্যানেলে দেখানো হয়েছে। ইসলামিক এই যে টেরর, সেটা সরাসরিভাবে ইসলামিক টেরর হিসাবে চিহ্নিত করা হচ্ছে, ঠিক আছে? যেটা আগে পশ্চিমবঙ্গের বাংলা নিউজ চ্যানেলে হতো না, যে ইসলামিক কথাটা বলতে ভয় পেত, বলতো সংখ্যালঘু বা শান্তিদূত এরকম টাইপের কথাবার্তা ইউজ করতো, বা হয়তো বলতো মৌলবাদীরা। কিন্তু এখন যেটা যে ট্রেন্ডটা এসেছে যে আমরা এমনভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশি বা বাংলাদেশে হিন্দুদের যে দুঃখ কষ্ট, তাদের যাতনাটা, তো সেটা আর লুকানো সম্ভব নয়। মেনস্ট্রিম মিডিয়া দেখাতে বাধ্য হচ্ছে বাংলাদেশি হিন্দুদের যাতনা যন্ত্রণা। তো এতে কি হয়েছে, পশ্চিমবঙ্গের যে হিন্দু আছে না, তাদের মধ্যে মনস্কতা জাগছে। কি মনস্কতা? যে শত্রুবোধ, ইসলামিক টেরার কীরকমভাবে হয় সেটা কিন্তু চোখের সামনে দেখতে পাচ্ছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব বা টুইটার বা এক্স যাতে হোক না কেন, এখানে তো দেখতে পাচ্ছে, কিন্তু মেন স্ট্রিম মিডিয়াতেও দেখছে। এবার এই জিনিসটা এমন হয়েছে যে সরকার পক্ষেরও আর ডিনাই করা সম্ভব হচ্ছে না। মমতা ব্যানার্জি নিজেও ডিনাই করতে পারছেন না। কেন ডিনাই করতে পারছেন না? কারণ ঘটনাটা এতটাই মানে মর্মস্পর্শী হয়ে গেছে বা এতটাই সুদূর প্রসারী হয়ে গেছে, সব জায়গায় ছড়িয়ে গেছে যে এটা ঢাকার কোনো উপায় নাই। এটা আর বলতে পারে না যে হিন্দুদের উপর অ্যাটাক নয়, এটা হয়তো বিএন সরি আমা আওয়ামী লীগ বা শেখ হাসিনার যে পার্টি আছে তাদের উপর অ্যাটাক আছে, এরকম আর বলা সম্ভব নয়। এটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে ইসলামিক জিহাদ বা আগ্রাসন যেটা হিন্দুদের উপরে হচ্ছে। মমতা ব্যানার্জিকে এই কথাটা ক্লিয়ারলি বলতে হচ্ছে তার নিজের মুসলিম ভোট ব্যাংককে অখুশি করেও। কারণ কি? কারণ হিন্দু ভোট ব্যাংকটাও তো আছে এবং হিন্দু মনস্কতা জাগছে। ষাট পার্সেন্টের বেশি মানুষ তো এখনও হিন্দু পশ্চিমবাংলায়। তো এই পুরো জিনিসটাকে উনি নেগলেক্ট করতে পারছেন না। এতে কি হচ্ছে, তার যে মুসলিম ভোট ব্যাংক সেটা খাপ্পা হচ্ছে। এবার এই মুসলিম ভোট ব্যাংকের একটা বড় পোর্শন কিন্তু বাংলাদেশি মুসলিম, ঠিক আছে, যারা আমরা একটা এস্টিমেটেড বলতে পারি দুই থেকে আড়াই কোটি বা তিন কোটি বাংলাদেশি মুসলিম পশ্চিমবঙ্গে ইল্লিগালি আছে, যারা এখানে voter I D card, PAN card ইয়ে সব বানিয়ে নিয়েছে, পশ্চিমবঙ্গে বঙ্গে আছে, আসামে আছে, ভারতের অন্যান্য প্রান্তে আছে, কিন্তু মেনলি পশ্চিমবঙ্গে। তো এটা কিন্তু একটা বড় কারণ। তো বাংলাদেশে যদি তার বিরুদ্ধে এরকম কথাবার্তা বলা হয়, এরকম আচরণ করা হয়, এবং যদি অধীর চৌধুরী এখন এরকম বলেন, মানে ওনার তো এতদিনে জ্ঞান ফিরেছে, এতদিন পঁচিশ বছর উনি যখন এমপি ছিলেন তখন জ্ঞান ছিল না, এতদিনে জ্ঞান ফিরেছে যে মুসলিম যখন পপুলেশন সেভেন্টি পার্সেন্টের বেশি হয়ে যাচ্ছে তখন বাংলা বাংলার মধ্যে মুর্শিদাবাদ বা মালদা এরা কি করবে, বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে চাইবে, কারণ এদের ডাইরেক্ট বর্ডার আছে বাংলাদেশের রাজশাহী ডিভিশনের সঙ্গে, ঠিক আছে। তো ওটা তার এতদিনে মনে পড়েছে। কিন্তু এটা তো সত্যি কথা যে মুসলিম যখন পপুলেশন কোনো জায়গায় বেড়ে যাবে তারা কি করবে, তখন সেখানকার যে হিন্দু নেতা সে তাদের যতই ফেভারেবল হয় হয় হোক না কেন তাদেরকে ডিচ করে, তাদেরকে বাদ দিয়ে তারা কিন্তু মুসলিমদের দিকেই এগোবে। তারা যতই জানুক যে বাংলাদেশের অবস্থা খুব খারাপ, ইকোনমিক হাল খুব খারাপ, তারপরেও তারা বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে চাইবে, কারণ the two nation theory, ওই থিওলজি, ওই যে একটা মানে idea, idea of Pakistan. Pakistan is not a landmark, মানে একটা মানে জায়গা শুধুমাত্র নয়, পাকিস্তান একটা আইডিয়া যে হিন্দুদের সঙ্গে না থাকার, মানে আমরা একটা মুসলিম রাষ্ট্র গঠন করার যে একটা আইডিয়া, সেটা হচ্ছে পাকিস্তান। তো এই ব্যাপারটার সঙ্গে মমতা ব্যানার্জি কিন্তু সত্যিই এবার ভয় পাচ্ছেন। মুর্শিদাবাদের বা মালদার বা দিনাজপুরের পপুলেশন যদি এতটা বেড়ে যায়, মুসলিম পপুলেশন বেড়ে যায়, এবং এই যে ইসলামিক আগ্রাসন বাংলাদেশে যেটা হচ্ছে তার প্রভাব তো এখানকার হিন্দুদের উপর পড়েছে, তো তা সেই হিন্দু ভোট ব্যাংক যদি কিছুটাও মমতা ব্যানার্জির কাছ থেকে বেরিয়ে যায় এবং এই হিন্দু ভোট ব্যাংকের জন্যে যে কথা উনি বললেন মানে বাংলাদেশি মুসলিমদের বিরুদ্ধে, তাতে যে তার মুসলিম যে ভোটার তারাও তো খাপ্পা হয়ে যাচ্ছে। তো তারাও যদি ছিটিয়ে যায় বা তারা ধরুন তার বদলে নওশাদ সিদ্দিকী বা ওই আইএসএফ টাইপের পার্টিতে যদি ভোট দিয়ে জিতিয়ে দেয়, তো তাহলে তার জন্য বড় প্রবলেমেটিক ব্যাপার। তো সরকার ব্যাকফুটে আছে, সরকার ব্যাকফুটে আছে, কারণ এটা আমাদেরকে বুঝতে হবে যে যতক্ষণ কোনো সেকিউলার গভর্নমেন্ট, মানে সোকল সেকিউলার বলতে আমাদের এখানে যারা মুসলিম ফেভারেবল গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্ট হিন্দু প্রধান, মানে কেউ হিন্দু চালাচ্ছে, যেমন ধরুন মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি মুসলিমদেরকে প্রাধান্য দেওয়ার একটা রাজনেতা বা তার পার্টি হলো মুসলিম প্রাধান্য দেওয়া পার্টি। উনি মুসলিমদের জন্য বহুত কিছু করেছেন এবং এখনও করছেন, এবং উনি একরকম জিতছেন এই কারণে, কারণ ওনার কাছে মুসলিম ভোট ব্যাংক আছে বলে, ঠিক আছে। হিন্দুদের হিন্দুদের একটা পোর্শন পাচ্ছেন, কিন্তু মেইনলি মুসলিম ভোট ব্যাংক পাচ্ছেন, এই জন্য উনি জিতছেন। এবার যখন মুসলিম পপুলেশন একটা পার্টিকুলার পার্সেন্টেজের উপরে যাবে, তখন কিন্তু আর তারা কোনো হিন্দুকে তাদের নেতা হিসাবে স্বীকার করবে না। সে যতই মানে মুসলিম এর মুসলিম দরদি নেতা হোক না কেন, যতই মুসলিম পৃষ্ঠপোষক নেতা হোক না কেন, তারা কিন্তু আর হিন্দু নেতাকে স্বীকার করবে না। এই দিন মমতা ব্যানার্জির জন্য আসতে চলেছে বা আসতে পারে। তো অবস্থা তো খারাপ, বাংলাদেশে ওপেনলি ক্লিয়ারলি থ্রেট করছে, এবং এখানকার মুসলিমদেরও তো বাংলাদেশি মুসলিমদের প্রতি প্রীতি আছে, জাত ভাই, কিছু করার নেই। তো দিন দিন খুব ইন্টারেস্টিং আসছে, আগামী দিন খুব ইন্টারেস্টিং আসছে, ভয়াবহ দিনও বটে, ইন্টারেস্টিং দিনও বটে। পার্টির দিক থেকে দেখতে গেলে আগামী দিনে আমরা পলিটিক্যাল সায়েন্সের হিসাবে দেখতে গেলে আগামী দিন খুব ইন্টারেস্টিং। আমরা দেখতে চাই যে মমতা ব্যানার্জি বা তার পার্টির সঙ্গে কি হয়, এবং আগামী দিন ভয়াবহ এই জন্যে, কারণ এই ট্রেন্ড যদি বাংলা পশ্চিমবাংলায় চলতে থাকে তো বাংলার ইসলামীকরণ, যেটা অলরেডি মমতা ব্যানার্জির মানে পৃষ্ঠপোষকতায় যে পশ্চিমবঙ্গের ইসলামাইজেশন হয়েছে সেটা তো আর কিছু ফেরানোর মানে উপায় নেই, বাট আগামী দিনে এই ইসলামিক আগ্রাসন কি ভয়াবহ রূপ নিতে পারে সেটা আমরা ভেবেই ভয় পাচ্ছি। যাই হোক, এই ভিডিওতে এতটাই। আমাদের অ্যানালিসিস সম্পর্কে যদি আপনাদের কোনো টিপ্পনি থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।